অন্যরা যেখানে এসে থেমে গিয়েছে, আপনি সেখান থেকেই শুরু করেছেন। আপনার ইচ্ছা অনেক দূরে যাওয়ার, কারণ আপনি একজন স্বপ্নবাজ ডিজিটাল উদ্যোক্তা। আপনি আপনার কোটি টাকার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একটি ব্যবসার বীজ রোপণ করেছেন। আজ সেটি একটি গাছে পরিণত হয়েছে। আপনি পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, কন্টেন্ট তৈরি করেছেন, মার্কেটিং করেছেন, আপনার টার্গেটেড কাস্টমারদের জন্য প্রোডাক্ট বা সার্ভিস অফার করেছেন এবং কিছু ফলাফলও এসেছে। কিন্তু আপনি বুঝতে পেরেছেন আপনার প্রত্যাশা অনুযায়ী ব্যবসার অগ্রগতি হচ্ছে না, কারণ কিছু গুরুত্বপূর্ণ টেকনিক্যাল কাজ এখনও সঠিকভাবে সম্পূর্ণ হয়নি। আপনি কি জানেন, আজকের ডিজিটাল দুনিয়ায় বেশিরভাগ মানুষ গুগলে সার্চ দিয়েই পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস খুঁজে নেয়? আপনার প্রোডাক্ট বা সার্ভিস যতই ভালো হোক না কেন, যদি আপনার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের প্রথম পেজে না রাখতে পারেন, তাহলে অনেক সম্ভাব্য কাস্টমার আপনাকে খুঁজেই পাবে না। এখন প্রশ্ন হলো, কিভাবে গুগলের প্রথম পেজে র্যাঙ্কিং নিশ্চিত করা যায়? কিভাবে ওয়েবসাইটে Organic Traffic বাড়ানো যায়? কিভাবে রিলিভেন্ট কাস্টমার টার্গেট করা যায়? কিভাবে আরও বেশি মানুষের কাছে ওয়েবসাইটকে পৌঁছে দেওয়া যায়? এর সহজ সমাধান হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যদি সত্যিকার অর্থে আপনার কোটি টাকার স্বপ্নকে সফলতার শিখরে নিয়ে যেতে চান, আমি আপনাকে সহায়তা করব ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনে প্রথম পেজে র্যাঙ্কিং থেকে শুরু করে Organic Traffic বাড়ানো ও সেলস জেনারেট হওয়া পর্যন্ত। তাহলে আর টেনশন কোথায়? আপনার স্বপ্নের সাফল্যের যাত্রা শুরু হোক আজ থেকেই। আমি আছি আপনার পাশে।